Ordinary আইটির ফ্রিল্যান্সিং কোর্সে আগে আমরা প্যাসিভ ইনকামকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতাম, বাট বর্তমানে প্যাসিভ ইনকামের পাশাপাশি অ্যাক্টিভ ইনকামকেও আমরা ফোকাসে নিয়ে এসেছি। এর মানে হচ্ছে আপনি অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখে শেষ করার পরে আবার পরবর্তীতে দুই সপ্তাহ একদম ফ্রিতে বায়ার হান্টিংয়ের ক্লাস করতে পারবেন। এই ক্লাস চলাকালীন সময়ে আপনি অ্যাক্টিভ মার্কেট থেকে ক্লায়েন্ট হাতে ধরে নিয়ে তারপরে এই ক্লাস থেকে বের হতে পারবেন। আর এরকম সুযোগ আপনি আমাদের আশেপাশে আর অন্য কোনো প্রতিষ্ঠানে কখনোই পাবেন না। যদি একজন ডেডিকেটেড মেন্টরের তত্ত্বাবধানে থেকে মাত্র তিন মাসে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম শুরু করতে চান, তাহলে অর্ডিনারি আইটির পরবর্তী ব্যাচে আপনার আসনটি কনফার্ম করতে পারেন। আর আপনি অলরেডি জানেন যে অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখলে ইনকাম শুরু করা যায় মাত্র তিন মাসের মধ্যে। আমাদের পরবর্তী ব্যাচে আর মাত্র কয়েকটি আসন ফাঁকা রয়েছে, তাই দ্রুত নিজের আসনটি কনফার্ম করতে এখনই চলে আসুন আমাদের অফিসে, অথবা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন zero one seven one two nine three double one two three এই নাম্বারে। আমাদের অর্ডিনারি আইটির অফিস রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটে খোলা থাকে প্রতি শুক্রবার ব্যতীত সকাল নয়টা থেকে রাত্রি আটটা পর্যন্ত। ফ্রিল্যান্সিং শিখুন অর্ডিনারি আইটিতে, ইনকাম শুরু করুন তিন মাসের মধ্যে।